দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোবিন্দপুর এলাকা। এই এলাকায় সাতশোটি পরিবার কুড়ি বছর এলাকায় বিদ্যুৎ ছিল না, যার ফলে বহু লোক বিদ্যুতের অভাবে দিন কাটাচ্ছিলেন। তবে হুকিং করে বিদ্যুৎ চালাচ্ছিলেন এলাকার বেশ কয়েকজন, যার ফলে বিদ্যুৎ পিষ্ট হয়ে মৃত্যুও হয়েছে দুই যুবকের। তাতে করে সরকারের টনক নড়েননি। শেষ পর্যন্ত খবরের চ্যানেলে সম্প্রচার হওয়া খবরের পরেই প্রশাসন নড়ে চড়ে বসল, আর বিদ্যুৎ দেওয়া শুরু হলো এবং বিদ্যুতের কাজও শুরু হলো। গ্রামবাসীরা তাদেরকে প্রশ্ন করা হলে সংবাদ মাধ্যম যদি না প্রচার করত তাহলে হয়তো এই এলাকায় আর বিদ্যুৎ পৌঁছতো না। তবে তারা খুশি, কুড়ি বছর পর তারা সরকারিভাবে বিদ্যুৎ পাচ্ছেন।
এলো মানে কয়েকদিন আগে একজন যুবক মারা গেছিলো এখানে। তা সংবাদ মাধ্যমে এসে খবর নিয়ে তৎপরতার জন্য সংবাদ মাধ্যমে আজকে আজকে কাজ হচ্ছে বিদ্যুতের, খুব খুশি। এক সপ্তাহের মধ্যে লাইন ছেড়ে দেবে আমাদের এখানে, আমরা খুব খুশি।
আপনার নাম?
সমরেশ সাহু।
এই কয়েকদিন আগে একটা দুর্ঘটনার পরে আমরা সবাই প্রতিবাদ করেছিলাম, যার জন্য দেখলাম যে তড়িঘড়ি বিদ্যুতের কাজ শুরু হয়েছে। তা বহু আজ থেকে দীর্ঘ কুড়ি বছর আমরা কোনো বিদ্যুতের এ আলো দেখতে পাই পেয়েছিলাম না। এবারে মনে হয় আশারাত মাধ্যম খবরটা করেছিল, সেই কারণে আমরা খুব তাড়াতাড়ি বিদ্যুতের আলো দেখতে পাবো সেই আশা রাখছি।
কাজ শুরু হয়েছে?
কাজ শুরু হয়েছে।
আপনার নাম?
অলোক মাইতি।
আগে কারেন্ট ছিল না, হুপিং করে লাইন চলতো। এখন কারেন্ট হচ্ছে, এক সপ্তাহের মধ্যে কাজ হয়ে বলছে, এই জন্য আমরা খুব খুশি আছি। প্রায় পনেরো কুড়ি বছর ধরে এই লাইন চলছে, আর এই মাত্র এই যে চালু হয়েছে, এক সপ্তাহের মধ্যে কি লাইন দিয়ে বলছে, তাই আমরা খুশি আছি।
মানে বিদ্যুতের লোক এসছে?
হ্যাঁ।
এটা কেন হলো জানেন?
এই কারেন্টের শর্ট খেয়ে মারা যাচ্ছে অনেকে। এই খবর হচ্ছে হয়েছে যে অনেকে মারা যাচ্ছে শর্ট খেয়ে, এই জন্য লাইনটা তাড়াতাড়ি দিচ্ছে। তাই আমরা শিবানী সাহু।
আপনার নাম? বাড়ি?
দক্ষিণ গোবিন্দপুর।
পনেরো বছর ধরে ছিল না, এই যে কারেন্ট ছিল, হুব হুব কলেজে কারেন্ট চলছিল, অনেক মানুষের জীবনও গেছে, সঙ্গে সঙ্গে মারাও গেছে। আর এই আমরা প্রচুর অসুবিধায় ছিলাম, কখন তার কেটে পড়ছে, কারেন্টও নেই, গরমের মধ্যেও থাকতে হয়েছে, অনেক সমস্যায় ছিলাম। এই যে তার খাঁচানো হচ্ছে, এই লাইন টানা হচ্ছে, এইটাই আমরা অনেক খুশি। আর এই রাস্তারও সমস্যা আছে।
সে খুব আমরা খুশি। আর এই রকম মানে কারেন্ট না থাকাকালীন বা ওই যে হুক নিয়ে লোয়ার জন্য অনেক কিছু ক্ষতি হয়েছে, তার জন্য আমাদের খুব সমস্যায় ভয়ে আতঙ্ক ছিলাম, কিন্তু এই যে কাজ আসছে খুব খুশি।
সাংবাদিকরা ইয়ে খবর এ করার পরে কিন্তু মানে এই যে কাজ আসছে, আমাদের খুব খুশি।
আপনার নাম?
সুদেষ্ণা বেরা।
হ্যাঁ?
সুদেষ্ণা বেরা।
বিদ্যুৎ আসার জন্য প্রথমে ধন্যবাদ জানাবো এই মিডিয়াকে। আপনাদের সম্প্রসারণ সম্প্রসারণ করার ফলে দুদিন পর দেখছি আমাদের এখানে কাজ আরম্ভ হয়েছে। বিদ্যুতের তার টাঙানো চলছে, গাছ কাটা চলছে, বিদ্যুতের পোস্ট পোতা চলছে। হ্যাঁ, এর জন্য আমরা খুব আনন্দিত যে আমরা পনেরো কুড়ি বছর পর আবার সঠিকভাবে বিদ্যুৎ পাবো, প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ পাবে।
আপনার নাম?
প্রণব কুমার মাইতি।